আনুষ্ঠানিকভাবে ফিনল্যান্ড প্রজাতন্ত্র উত্তর ইউরোপের একটি নর্ডিক দেশ। এর উত্তর পশ্চিমে সুইডেন, উত্তরে নরওয়ে এবং পূর্বে রাশিয়ার সীমানা, পশ্চিমে বোথনিয়া উপসাগর এবং দক্ষিণে ফিনল্যান্ড উপসাগর, এস্তোনিয়ার বিপরীতে। ফিনল্যান্ডের জনসংখ্যা 5.6 মিলিয়ন, যাদের বেশিরভাগই জাতিগত ফিন। এর রাজধানী এবং বৃহত্তম শহর হেলসিঙ্কি। সরকারি ভাষা হল ফিনিশ এবং সুইডিশ। ফিনল্যান্ডের জলবায়ু দক্ষিণে আর্দ্র মহাদেশীয় থেকে উত্তরে বোরিয়াল পর্যন্ত পরিবর্তিত হয়। এর ভূমি প্রধানত বোরিয়াল বন দ্বারা আচ্ছাদিত, যেখানে 1,80,000-এরও বেশি হ্রদ রয়েছে। শেষ বরফ যুগের পর প্রায় 9000 খ্রিস্টপূর্বাব্দে ফিনল্যান্ডে প্রথম বসতি স্থাপন করা হয়। প্রস্তর যুগে বিভিন্ন সংস্কৃতির উদ্ভব হয়, যা বিভিন্ন ধরনের মৃৎশিল্প দ্বারা চিহ্নিত। ব্রোঞ্জ যুগ এবং লৌহ যুগ ফেনোস্ক্যান্ডিয়া এবং বাল্টিক অঞ্চলের অন্যান্য সংস্কৃতির সাথে যোগাযোগের দ্বারা চিহ্নিত ছিল। ত্রয়োদশ শতাব্দীর শেষের দিক থেকে উত্তর ক্রুসেডের পর ফিনল্যান্ড সুইডেনের অংশ হয়ে ওঠে। 1809 সালে ফিনিশ যুদ্ধের ফলে ফিনল্যান্ড সুইডেন থেকে দখল করা হয় এবং রাশিয়ান সাম্রাজ্যের মধ্যে একটি স্বায়ত্তশাসিত গ্র্যান্ড ডাচি হয়ে ওঠে। এই সময়কালে ফিনিশ শিল্পের বিকাশ ঘটে এবং ধীরে ধীরে একটি স্বাধীনতা আন্দোলন বিকশিত হয়। 117 সালের রুশ বিপ্লবের পর ফিনল্যান্ড তার স্বাধীনতা ঘোষণা করে। পরের বছর একটি গৃহযুদ্ধ শুরু হয়, যেখানে কমিউনিস্ট এবং বিরোধী শ্বেতাঙ্গরা বিজয়ী হয়। 1919 সালে ফিনল্যান্ডের প্রজাতন্ত্রের মর্যাদা নিশ্চিত করা হয়। দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময় ফিনল্যান্ড শীতকালীন যুদ্ধ এবং ধারাবাহিক যুদ্ধে সোভিয়েত ইউনিয়নের বিরুদ্ধে এবং পরে ল্যাপল্যান্ড যুদ্ধে নাৎসি জার্মানির বিরুদ্ধে লড়াই করে। ফলস্বরূপ, এটি তার ভূখণ্ডের কিছু অংশ সোভিয়েত ইউনিয়নের কাছে হারায়, কিন্তু তার স্বাধীনতা এবং গণতন্ত্র বজায় রাখে। ঠান্ডা যুদ্ধের সময় ফিনল্যান্ড নিরপেক্ষতার একটি আনুষ্ঠানিক নীতি গ্রহণ করে। ঠান্ডা যুদ্ধের পর ফিনল্যান্ড 1995 সালে ইউরোপীয় ইউনিয়নের এবং 1999 সালে ইউরোজোনের সদস্য হয়। ইউক্রেনে রাশিয়ার আক্রমণের পর ফিনল্যান্ড 2023 সালে ন্যাটোতে যোগ দেয়। 1906 সালে ফিনল্যান্ড সর্বজনীন ভোটাধিকার প্রদানকারী ইউরোপের প্রথম দেশ এবং বিশ্বের প্রথম দেশ যেখানে সকল প্রাপ্তবয়স্ক নাগরিককে সরকারি পদে প্রতিদ্বন্দ্বিতা করার অধিকার দেওয়া হয়েছিল। 1950 সাল পর্যন্ত ফিনল্যান্ড মূলত একটি গ্রামীণ ও কৃষিপ্রধান দেশ ছিল, যখন এটি দ্রুত শিল্পায়ন এবং একটি নর্ডিক ধাঁচের কল্যাণ রাষ্ট্র গড়ে তোলার পথ অনুসরণ করেছিল, যার ফলে অতি দ্রুত ফিনল্যান্ড একটি উন্নত অর্থনীতি এবং সমৃদ্ধ দেশে পরিণত হয়। শিক্ষা, অর্থনৈতিক প্রতিযোগিতা, সুখ এবং সমৃদ্ধির মতো বিভিন্ন বিভাগে আন্তর্জাতিক র্যাঙ্কিংয়ে দেশটি ধারাবাহিকভাবে উচ্চ স্থান অধিকার করে। মধ্যম ক্ষমতার অবস্থার উপর ভিত্তি করে ফিনিশ পররাষ্ট্র নীতি আন্তর্জাতিক সহযোগিতা এবং অংশীদারিত্বের উপর জোর দেয়, যা সম্প্রতি ন্যাটোর সাথে ঘনিষ্ঠ সম্পর্কের দিকে এগিয়ে গেছে।
সমতাবাদ, ধর্মনিরপেক্ষতা, মানবাধিকার এবং পরিবেশবাদ সহ ফিনিশ সাংস্কৃতিক মূল্যবোধগুলি একাধিক আন্তর্জাতিক ফোরামে সদস্যপদ লাভের মাধ্যমে সক্রিয়ভাবে প্রচারিত হয়। একইভাবে, ফিনল্যান্ডে প্রাণীজগতের বৈচিত্র্যময় এবং বিস্তৃত পরিসর রয়েছে। এখানে কমপক্ষে ৬০টি স্থানীয় স্তন্যপায়ী প্রজাতি, ২৪৮টি প্রজননকারী পাখির প্রজাতি, ৭০টিরও বেশি মাছের প্রজাতি এবং ১১টি সরীসৃপ এবং ব্যাঙের প্রজাতি রয়েছে, যাদের অনেকেই হাজার হাজার বছর আগে প্রতিবেশী দেশ থেকে স্থানান্তরিত হয়েছিল। ফিনল্যান্ডে পাওয়া বৃহৎ এবং ব্যাপকভাবে স্বীকৃত বন্যপ্রাণী হল বাদামি ভালুক, ধূসর নেকড়ে, উলভারিন এবং এলক। অন্যতম আকর্ষণীয় পাখি হল হুপার রাজহাঁস, একটি বৃহৎ ইউরোপীয় রাজহাঁস এবং ফিনল্যান্ডের জাতীয় পাখি। প্রায় ৭০ প্রজাতির মিঠা পানির মাছের মধ্যে উত্তর পাইক, পার্চ এবং অন্যান্য মাছ প্রচুর পরিমাণে পাওয়া যায়। আটলান্টিক স্যামন এখনও ফ্লাই রড প্রেমীদের প্রিয়। ফিনল্যান্ডের এক তৃতীয়াংশ ভূমি মূলত জলাভূমি দিয়ে তৈরি ছিল। গত শতাব্দী ধরে এই এলাকার প্রায় অর্ধেকই চাষের জন্য নিষ্কাশন করা হয়েছে। প্রিয় দর্শক, আমাদের ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন আশা করি।